ভেসালের মাছ আর ঘেরের মাছের মধ্যে কোনো পার্থক্য নেই, দেখুন।
আমি একটু মাছ ধরতে যাচ্ছি।
আমি মাছ ধরতে যাচ্ছি।
মাছ ধরতে যাচ্ছি।
চলে এসেছি আমরা ভেসালের কাছে। গ্রাম অঞ্চলে এটার নাম বলে ভেসাল। তো এখান থেকে আমরা আজকে মাছ নিব, যার জন্য এসেছি। এখন আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই যে যে চারের মতো, এটা দিয়ে ওই পর্যন্ত যেতে হয়, তারপরে হচ্ছে মাছটা ধরতে হয়। যাই হোক, যারা চেনেন তারা তো চেনেন, আর যারা চেনেন না তাদের কিভাবে বোঝাবো। আর আমি সাথে নিয়ে এসে নিয়ে এসেছি দুটো বিচ্ছু বাহিনীকে। একবার এদিক যায়, একবার ওদিক যায়। আমি যে ভেসালের কাছে কিছু সময় দাঁড়িয়ে আপনাদের দেখাবো তা দেখাতে পারছি না। আবার আমি চলে এসেছি ভেসালের কাছে। তো রাস্তার এপারে ওপারে ওরা এত দৌড়োদৌড়ি করছে যে আমি আপনাদের ঠিকঠাক মতো প্লেসটা দেখাতে পারছি না। ভাবছি হেঁটে গিয়ে সুন্দর করে দেখাবো যে এইভাবে এইভাবে ধরতে হয়, এভাবে ধরে, তা আর কি দেখাবো। ওদের পিছনে দৌড়াতে দৌড়াতেই আমার টাইম শেষ হয়ে যাচ্ছে। এরপরে আবার ডাক শুরু করে দিয়েছে যে আসুন আসুন, মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান। আর কি করব, মাছ নিয়ে যেয়ে এখনই আমার কাটতে বসতে হবে। তো আমি চলে এসেছি আমার রান্নার ঘরে, মাছ কাটতেছি। কাটতে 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 দেখবেন কি কখন যেন আমার সময়ই হয়ে গেছে। যাই হোক, ঘেরের মাছের সাথে আমি আগেই যেটা বলেছি সেটা আবার বলতেছি, ঘেরের মাছের সাথে ভেসালের মাছের এখন কোনো পার্থক্য নেই। যেহেতু এখানে প্রচুর পরিমাণে জল হয়েছে, কিছুদিন আগে এর থেকে বেশি মাছ আমাদের ঘের থেকে ধরা হয়েছিল, আমি আপনাদের সে ভিডিওটা দিয়েছি। আর আজকে ভেসাল থেকে এনেছি, দেখেন একই ধরনের মাছ, অর্থাৎ ঘেরের মানে ঘের তো সব বলা যায় যে ডুবে গেছে এক কথায় অনেকেরই। আমাদের ঘের এখনও ডোবে নাই, তো অনেকের ঘের আছে ডুবে গেছে। তো সেই মাছ আমাদের খালে এসে পড়েছে, তা আবার ভেসালে ধরা পড়ছে। এখন কি আর করা, ঘের যেহেতু ডুবু ডুবু সেহেতু তো ভেসাল থেকে মাছ কিনে খেতেই হবে, তাই আর কি এই কাজ। দেখুন আমি মাছ কুটছি, মাছ কুটছি, মাছ কুটছি। মাছ কুটতে কার কেমন লাগে আমি জানি না, আমার তো বিরক্ত লাগে, তারপরেও করতে হয়। সংসার জীবন, সবাই সংসার করছেন, সবাই জানেন মাছ কোটা, ভাত রান্না, এই সেট কমন কাজ করতেই হবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আমি তমা বিশ্বাস। আরও একটা কথা বলবো, যারা ভেসাল চেনেন না তারা তো অবশ্যই কমেন্টস করবেন, আর যারা ভেসাল চেনেন তারাও কমেন্টস করবেন। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই অবশ্যই ভেসালের মাছ সম্পর্কে জানেন এবং এখনকার সময় সম্পর্কেও জানেন। দীর্ঘ চার পাঁচ দিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজ একটু মোটামুটি ভালো, সূর্যের মুখ দেখা যাচ্ছে। তো আমি কি বলবো, সূর্য তো সূর্য মামা উঠেছে, মনে হচ্ছে যে কেমন যেন আমাদের একটা ইয়া হচ্ছে, মানে সূর্য মামা লজ্জা করছে উঠতে, এরকম একটা বিষয়। যাই হোক, মাছ করতে করতে আমারও ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর আপনারাও আসবেন মাছের ভুনা খেতে। আমি আজকে অনেক কিছু রান্না করব, যদি সময় পাই বা সেরকম সময় থাকে তাহলে অবশ্যই ভিডিও করে আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।